রাজশাহী বিশ্ববিদ্যালয় তথা রাকসুর সাবেক জিএস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আহমদ হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, বর্তমান জেলা বিএনপির অন্যতম সদস্য, সাবেক থানার আহ্বায়ক, সদর থানার আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ উপস্থিত আছেন। যুবদলের সংগ্রামী সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব আমিরুল ইসলাম উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব গোলাম জাহিদ, যুবদল নেতা মারুফ মুন্না, ছাত্র দলের মামুন শফিক সহ অন্যান্য নেতৃবৃন্দ, এই অঞ্চলের বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ এবং আমাদের কোরআনের আগামী দিনের হাফেজ বর্তমান হয়তো অনেকেই হয়েছেন, তাদের সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুশৃঙ্খল এবং শহরের অতি নিকটতম লোক নেতৃবৃন্দ আপনারা আপনারা এই ফ্যাসিবাদ আওয়ামী সুশাসনের এই সতেরো বছর।
সামগ্রী বিতরণ মনোয়ার ভাইয়ের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের এই।
হাফিজা এতিম মাদ্রাসার বৃক্ষরোপণ কর্তৃক আয়োজিত। উপস্থিত আছেন আজকের মাগুরার জনমানুষের নেতা জনাব মনোয়ার হোসেন খান, উপস্থিত আছেন আমাদের বগিয়া ইউনিয়নের নেতৃবৃন্দ এবং।
অনুযায়ী মনোয়ার ভাইয়ের পক্ষ থেকে তাদের হাতে প্রদান করা হচ্ছে। সবাই হাতে তালি দিয়ে।